নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। এখন দুপুর 12:30টার মতো বাজে। তো আজকে ভ্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তো আজকে ভ্লগের কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আর যেতে যেতে দেখি আকাশটা এত সুন্দর লাগছে আজকে দেখতে, তো একটু ক্যামেরা বন্দি না করে পারলাম না, এর জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো বন্ধুরা, কি অসাধারণ লাগছে না আকাশটা দেখতে। তো আমরা কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হলো চোয়ালপাড়া। তো চোয়ালপাড়ার যে এখানে রাসমেলাটা হয় সেখান দিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে দেখো স্কুলের সমস্ত ম্যাডামরা রয়েছে, আমরা ম্যাডামরা মিলে যাচ্ছি। সমস্ত ম্যাডামরা বলতে ভুল, এখানে সবাই আসেনি, আমরা এই 5-6 জনের মতো যাচ্ছি আর কি।
চলো। আমি তো দক্ষ মানুষ, গ্রামের মানুষ, মাটির মানুষ,
আমি একটু ছোট্ট করে ব্লগ বানিয়ে নিচ্ছি। চলো চলো চলো।
এসে পড়ে যাবে।
মাটির মেয়ে, সব গাছের নাম জানি না।
সরু রাস্তা দিয়ে, এই সরু রাস্তাটা দিয়ে এবার আমরা যাব।
করে চলে যাবো। আবার এই জুতোর একটুখানি এতেই আমার হোঁচট খায় বেশি।
পড়ে গেলে পুরো নদী। দেখে আসো, সবাই চলে আসছে।
এই আমরা পাঁচজনই, আর কেউ নেই দলে। প্রিয়াঙ্কা যাবে না? তুই যাবে না?
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের স্কুলের এক ম্যাডামের বাড়ি, নন্দিতা ম্যাডামের বাড়ি। তো কাল নন্দিতা ম্যাডামের বাড়ি গণপতিজির পুজো হয়েছিল, তো সেই উপলক্ষে আজ আমাদের দুপুরবেলার নেমন্তন্ন রয়েছে, তো আমরা সেজন্যই আর কি যাচ্ছি। আর বন্ধুরা, এটা হলো সেই চোয়ালপাড়ার প্যান্ডেলটা, মানে প্রত্যেক বছর যেখানে খুব সুন্দর সুন্দর থিম হয়, তো এই বছরও কিন্তু খুব সুন্দর একটা থিম হতে চলেছে। এখানে কিন্তু এবার ইস্কন মন্দির তৈরি হবে, মায়াপুরের আদলে যে ইস্কন মন্দির রয়েছে সেই ইস্কন মন্দির তৈরি হবে। এটা হলো চোয়ালপাড়া মৈত্রী সংঘ। তো এখান দিয়েই আমরা যাবো, ওই প্যান্ডেলের পেছন দিয়ে রাস্তা, তো সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা চলে এলাম ম্যাডামের বাড়ি। তো ম্যাডামের বাড়িতে এসেছি, আর ম্যাডাম কিন্তু খুব খুশি হয়েছে। তো আমাদেরকে বলছে যে তোমরা এসেছো, খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এখানে তো সব ম্যাডামরা আসেনি, তাই ম্যাডামের একটু মন খারাপ। আর এদিকে দেখো বন্ধুরা, রান্না বান্না চলছে ম্যাডামের বাড়িতে, যেহেতু পুজো, তো সেহেতু দেখো ভেতরে পুজো হচ্ছে আর প্রচুর লোকের ভিড় রয়েছে। আর এই যে আমরা ম্যাডামরা এবার ভেতরে ঢুকছি।
তো এবার ছায়া ম্যাডাম আমাকে বলছিল যে দাও আমি একটু ফোনটা ধরে দিই, তো এর জন্য ছায়া ম্যাডাম ফোনটা নিয়ে এসেছে। আর ছায়া ম্যাডাম ফোনটা নিয়ে আর কি একটু আমাকে একটু ভিডিওতে নিয়ে আসছে, নইলে তো আমি ভিডিও থেকে বাদ পড়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে সবটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। আর বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দিও। এটা হলো নন্দিতা ম্যাডামের বাড়ির মন্দির। এই দেখো বাপ্পার এখন আরতি হচ্ছে। ঘরের ভেতরে ঢুকে আমাদের প্রথমেই চোখে পড়লো সিঁড়ির ওপর আঁকা এই আলপনাগুলোর ওপর, এত সুন্দর লাগছিল দেখতে, তো সেই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আলপনাগুলো কেমন হয়েছে। বাইরে পুজো হচ্ছিল বলে ম্যাডাম আমাদেরকে ভেতরে আর কি বসতে দিয়েছে। আর ম্যাডামের এই শাড়িটা ভীষণ সুন্দর লাগছিল, মানে সাদা লাল পাড় শাড়ি তো অবশ্যই, তার মধ্যে মানে খুব সুন্দর একটা কুচি সিস্টেম দেওয়া আছে, কুচি কুচি দেওয়া, তো এটা দেখে আরও বেশি ভালো লাগছিল। তো তারপরে দেখো আমাদের জন্য ভোগ দিয়ে গেল। এটা কালকের আর কি ভোগ ছিল, লাড্ডু ছিল, সুজি দিয়ে একটা হালুয়ার মতো বানিয়েছে, আর মোদক ছিল, এগুলো ছিল আমাদের ভোগ। আর বাইরে দেখো ম্যাডাম আমাকে টেনে নিয়ে এলো, এখানে সবাই মিলে ডান্স করছে, ম্যাডামের মেয়ে, স্টুডেন্ট সবাই মিলে ডান্স করছিল। তো আমাকেও বলছিল ডান্স করার কথা, আমি ডান্স করিনি, কারণ মানে ওরা সবাই সুন্দর শাড়ি টাড়ি পরেছে, সেখানে আমি কুর্তি পরেছি, আমাকে বড্ডই বেমানান লাগতো, এর জন্য আর আমি ডান্স করিনি। এখানে দেখো ম্যাডাম কিন্তু খুব সুন্দর ডান্স করছে। তারপর দেখো বন্ধুরা এখানে সেকেন্ড ভোগ চলে এলো। এটা পরের দিন সকালে দধিকর্মা পুজোর ভোগ, কিন্তু এই প্রসাদটা খাওয়া আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। মানে আমি কি বলবো, ভুলে প্রসাদটা খেয়ে নিয়েছি, আমার খাওয়া বারণ ছিল। আর এইদিকে দেখো দুপুরে মেন আর কি প্রসাদ খাওয়ায় আর কি আমরা চলে আসছি। এখানে কিন্তু আমাদের দুপুরের প্রসাদে ছিল ডাল, আলু ভাজা, তারপরে ছিল সয়াবিন, আর ছিল ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সব কিছু। আর এখানে একটা কাণ্ড হয়েছে, আমার যে গ্লাসটা ছিল সেটা থালা সমেত উড়ে গেছিলো, কারণ ওই ফ্যানটা পেছনে আছে, ফ্যানের হাওয়াতে। তো পরে আবার এখানে জল টল পড়েছিল জন্য সেই জল টলগুলো মুছে দিচ্ছিলো আর আমাকে বলছিল যে থালাটা ধরে খাবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে আসছি আবার বাপ্পার কাছে। তো চলো এবার তোমরা একটু দেখে নাও বাপ্পাকে।
বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি সবাই, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই এনজয় করলাম ওখানে। এবার দেখো আমরা সবাই মিলে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর এই সামনেটা তখনও গিয়েছিলাম একটা সরু জায়গা, এই দেখো ও বাবারে পড়লেই পুরো নদীতে শেষ। তো আমরা এদিক দিয়ে এখন যাচ্ছি সবাই মিলে হেঁটে হেঁটে। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, মানে চারদিকের ভিউটা খুব সুন্দর। তো চলো এবার আমরা বাড়ি যাই হেঁটে হেঁটে। আচ্ছা ম্যাডাম পেছনে দেখো যে সেলফি তুলছে। আর এই জায়গাটায় যে আছি, এই জায়গাটা কিন্তু রাসমেলা হয়। এর আগের ব্লগগুলোতে দেখিয়েছিলাম যে রাসমেলা হয় এখানে। তো এই জায়গাটায় আমরা এখন আছি। এখন শুধু গাছ দেখতে পাবে, আর মেলার সময় চারদিকে লাইটিং থাকে। ওই যে ওই পাশে মন্দিরটা, ওই মায়ের মন্দিরটা রয়েছে। চলো এবার আমরা তাহলে হাঁটি হাঁটি পা পা করে বাড়ি চলে যাই। ওই ছায়া ম্যাডাম দেখো ওই দূরে।
বন্ধুরা আমি তো বাড়ি চলে এসেছি, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।